হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome.
আশা করি তোমরা আমার Colmar France ট্রিপের ভ্লগ 1 এবং ভ্লগ 2 ভিডিওগুলি দেখেছো। যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কোলমারে আমাদের ভ্লগ 3।
এসেছিলাম, যেহেতু জ্যাকও এক্সস্টেড হয়ে গেছিলো গরমে, আমরাও একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তো এসে একটু ফ্রেশ হয়ে আমরা বেরোলাম সানসেটের ভিউটা এনজয় করার জন্য। তো এখন যে লোকেশনটা যাচ্ছি সেটা সত্যি একটু অন্যরকম, আর এটা হয়তো তোমরা ইতিহাসের পাতায় পড়েই থাকবে। তো চলো জায়গাতে পৌঁছে তোমাদের সাথে শেয়ার করছি সেই জায়গাটা কি।
ভ্লগ 2-তে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ক্যানালে যে বোটের ট্রিপটা, সেটা আমি খুবই এনজয় করেছিলাম। সানি ওয়েদার, আজকে গরমটাও একটু বেশিই ছিল, তো আমরা এক্সস্টেড হয়ে গিয়েছিলাম, তাই হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা আবার বেরোচ্ছি। এখন বাজে 5:45, দেখো সানসেটের জাস্ট একটু আগে। তো ইভিনিংয়ের ভিউটা এনজয় করার জন্য আমরা আবার বেরোলাম। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখো কি সুন্দর, মনে হচ্ছে একটা ভিলেজের মাঝখান দিয়ে যাচ্ছি। দুই পাশে সবুজ আর সবুজ, তারই মাঝখান দিয়ে রয়েছে এই সরু রাস্তাটা। কি দারুণ লাগছে সানসেটের আগে। দেখো দুই পাশে এখানে চাষের জমি, আর ওই দূরে দেখা যাচ্ছে কিছু বাড়ি।
ইতিহাসের পাতায় আমরা যে সপ্তম আশ্চর্যের কথা শুনি, তো সেই সপ্তম আশ্চর্যের মধ্যে ইউএসএ তোমরা তো জানোই, Statue of Liberty নাম তোমরা সবাই জানো। তো তারই একটা বলতে পারো স্ট্রাকচার এখানে বানানো আছে। তো এই ফ্রান্সে হঠাৎ এই স্ট্যাচু অফ লিবার্টির একটা স্ট্রাকচার বানানো, এটার পেছনে কারণটা কি সেটা তো যিনি সেই স্ট্যাচু অফ লিবার্টিটি তৈরি করেছিলেন, জানোই তোমরা, ফ্রান্স থেকে সেটা ইউএসএতে নিয়ে যাওয়া হয়েছিল। তো তার স্মৃতির উদ্দেশ্যে এখানে এই স্ট্যাচুটি আরেকবার করা হয়েছে। এখানে তার বলতে পারো জন্মস্থান, বা এখানেই তিনি থাকতেন। তো এই অঞ্চলটাতেই আশেপাশেই তার বাড়ি। তো তোমাদের আমি নিয়ে যাচ্ছি সেই জায়গায়। দেখো দূর থেকে দেখা যাচ্ছে সানসেটের টাইম, সূর্যের রশ্মিটা পড়েছে, অপূর্ব লাগছে দেখতে। আমি জানি না পিকচারে আনতে পারবো কি না, কারণ এটা একটা রাউন্ড সার্কেল করতে হবে আমাদের, এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তাও চেষ্টা করব তোমাদের জন্য আমি দাঁড়িয়ে যদি ভিডিওটা করা যায় সম্ভব এটা করার। আশা করি দেখতে পাচ্ছ আমরা জাস্ট পাশ দিয়ে যাচ্ছি এখন স্ট্যাচু অফ লিবার্টির। এই গোল করে ঘুরতে হবে। এই দেখো, এই হচ্ছে Statue of Liberty.
তোমরা দেখতে পাচ্ছ পেছনে রয়েছে Statue of Liberty আর একটা রিমোট। এটাই আমরা ইউএসএ তে দেখেছি, সপ্তম আশ্চর্যের একটা জিনিস। তো এই ইভিনিং এর ভিউটা
তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, লোকেশানটা অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এই জায়গাটা আমরা খুঁজে খুঁজে এলাম, ঘরে চলে গিয়েছিলাম, তাও মনে হলো ইভিনিংয়ের এই সানসেটটার সময় এসে জায়গাটা দেখি। তো সেই জন্য তোমাদের জন্য আমি শেয়ার করছি, দেখে নাও কেমন লাগছে। অবশ্যই তোমাদের ওপর থেকে একটা ভিউ চেষ্টা করব ড্রোনের সাহায্যে দেখানোর।
এখন তোমরা পিকচারে যাকে দেখতে পাচ্ছ তিনি এই স্ট্যাচু অফ লিবার্টির স্রষ্টা। তো তার স্থাপত্যের এই নিদর্শনটাকে বজায় রাখার জন্যই পাশে রয়েছে একটা মিউজিয়াম। ডেসক্রিপশনে তোমাদের এই লোকেশনটা শেয়ার করে দিচ্ছি, যাতে তোমরাও কখনো আসলে ফ্রান্সের কোলমারে ইজিলি এই জায়গাটা খুঁজে পাও। এটা একটা রাস্তার মাঝখানে দেখতেই পাচ্ছ, চারপাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ঠিক তার মাঝখানে সার্কেল করে এই জায়গাটা রয়েছে। ফটোগ্রাফির জন্য একটু দূর থেকে তোমাকে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে হবে। আর পার্টিকুলার এই স্ট্যাচুটার নিচেও কিছু জায়গা আছে, ওখানেও দেখছিলাম অনেকে ফটোগ্রাফির জন্য এসছে, বাট গাড়ি দাঁড় করিয়ে ফটোগ্রাফি একটু প্রবলেম, তোমাকে একটু দূরে গাড়ি রেখে পার্কিংয়ে রেখে আসতে হবে। এবার আমরা যাচ্ছি আলস্টাটের দিকে। সেখানে ইভিনিং ভিউটা তোমাদের আমি দেখাবো বলেছিলাম, তো মেন সিটি সেন্টারের দিকেই আমরা চলেছি। রাতের কালারফুল লাইটে এই কোলমার সিটিটাকে যেন আরও সুন্দর লাগছে। দেখো বিভিন্ন রকম কালারের লাইট দিয়ে সাজানো, আর গাছের ওপর পড়েছে তার রিফ্লেকশন। এখন আমরা যেখানে যাচ্ছি এটা হলো সেই আর্ট কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, যেটা আমি ভ্লগ 2-তে তোমাদের শেয়ার করেছিলাম। তো সেটাই দেখো কি সুন্দর সাজিয়েছে রাত্রির বেলা, লাইটে অপূর্ব লাগছে। ভায়োলেট কালারে একটা লাইটের রিফ্লেকশন পড়েছে, আর এই পাশ দিয়ে ঝুলে আছে এই ফুলের গাছগুলো, গন্ধ আসছে একটা বেশ সুন্দর জুঁই ফুলের মতন, বাট ঠিক জুঁই ফুলের গন্ধ নয়, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে এই ফুলগুলো থেকে। কি সুন্দর লাগছে লাইটের মধ্যে গাছগুলো।
এই ভায়োলেট কালারের ফুলগুলোর নাম আমার ঠিক জানা নেই, তবে অনেক হোয়াইট কালারের বাড়ি থেকে ব্যালকনি থেকেই দেখি ঝুলে থাকে, বেশ সুন্দর লাগছে। তোমরা যদি কেউ নাম জেনে থাকো ফ্লাওয়ারটার, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এই পুরো বিল্ডিংটার ওয়ালে দেখো কি সুন্দর লাইটের রিফ্লেকশন, দারুণ করেছে। ইস্টারের জন্যই মনে হচ্ছে এরকম স্পেশাল বার্ডস টাইপের কিছু করেছে। বিভিন্ন রকম লাইটস আর বিভিন্ন রকম থিম চেঞ্জ হচ্ছে, তো বেশ সুন্দর লাগছে থিমগুলো। পুরো বড় ওয়ালটাকে জুড়েই রয়েছে, কি সুন্দর লাগছে। আমি জানি না পিকচারে কতটা আনতে পারছি, বাট দেখো কি সুন্দর, পুরো 3D একটা ফিল হচ্ছে। আমাদের রাত্রিরের খাবার, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে ফটো ভিডিও শ্যুট করতে করতে ম্যাকডি থেকে খাবার নিয়ে এসেছি।
তো পটেটো ফ্রাই,
তো আমাদের হোটেলের নিচেই,
এটা আরেকটা বার্গার,
তার সাথে কিছু ড্রিঙ্কস অর্ডার করলাম, কোলা তো দিয়েইছে।
এইটাও বার্গার,
অনেক দুটো বার্গার নিয়েছে আর আমি একটা মেনু নিয়েছি।
এটা মনে হয় একটা র্যাপ তোমার, এটা একটা র্যাপ আছে।
একটা র্যাপ আছে, একটা চিকেন বার্গার আছে, তার সাথে আলু ভাজা আছে দু রকমের, একটা নর্মাল ফ্রাই আর এটা একটা আলু আছে।
ওকে,
তো ব্যাগ খালি, ব্যাগটা দেখি তো আর কি আছে।
ব্যাগ খালি না, ব্যাগ খালি। তো ভালোই হলো, হোটেলটা আমাদের এখানে বসতে দিল, হোটেলের রেস্টুরেন্টে বাইরের খাবার অ্যালাউ করলো, এটাই ভালো। তো আমরা একটা মকটেল একটা বিয়ারও নিয়ে নিয়েছি, এবার একটু রিল্যাক্স করা যাবে।
জ্যাকের তো অনেকক্ষণ আগেই ডিনার হয়ে গেছে, জ্যাকটা অ্যাড গাড়ি থেকে নামতেই চাইছিল না, ভাবছি নামলেই আবার হাঁটাবে।
যে এত টায়ার্ড।
হোটেল আসতে সে এখন একটু শান্তিতে ঘুমাচ্ছে, ঘুমিয়ে নাও জ্যাক। আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম, তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then take care, bye bye.